যারা সোফার ফোম কিনবে এবং ফোমের কাভার কিনবেন, পাশাপাশি এরকম রুমাল সেট কিনবেন, তারা ভিডিওটি দেখুন। এখানে কিন্তু দুইটা রুমাল সেট সাজানো আছে। ভাই আমাদেরকে একটু প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিবেন।
ভাই এইখানে ভাই যেটা মানে সাজানো আছে এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইনে এই কাভারটা সাজানো আছে।
আচ্ছা, ফোমের কাভারটা।
জি জি কাভারটা, এই কাভারগুলো চিটাগং ডিজাইনের ভিতরে যে ফোমটা আছে এটা হচ্ছে Swan comfort foam.
আচ্ছা আচ্ছা,
Swan comfort foam, এগুলো দশ পিস ফোমের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, জি,
উপরে যে কাভারটা আছে এই কাভারটা আসলে আপনার যেটা আমাকে লোকাল চ্যানেল বলে, এটার দাম পড়ে হলো আপনার চার হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম।
হুম,
আর উপরে যে ম্যাট সেটটা আছে এটা ছিল তেরো পিসের ম্যাট সেট।
আচ্ছা, তারপর? আচ্ছা, ওকে,
তেরো পিসের ম্যাট সেট থাকবে সুন্দর পাঁচটা পিছনে রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল।
হ্যাঁ,
এই তেরো পিসের ম্যাট সেটটার দাম পড়বে অনলি হলো তিন হাজার টাকা। আর এই পাশে যে সেটটা সাজানো আছে ভাই, এটা হচ্ছে হলো আপনার যে উপরে যে কাপড়টা আছে এটা কিন্তু আপনার ভালো মানের কাপড়, চ্যানেল কাপড় এগুলা।
তিন হাজার টাকা। আচ্ছা, হুম হুম হুম, ভালো মানের কাপড়, ওকে।
জি, এর ভিতরে যে ফোনটা ফোনটা আছে এটা হলো সোয়ান কমফোর্টের প্লেন ফোমটা। এই সোয়ান কমফোর্টের প্লেন ফোমটা এর ভিতরে আছে।
আচ্ছা, কত?
এগুলো দশ পিস ফোনের দাম পড়ে হলো আটচল্লিশশো টাকা।
আচ্ছা,
উপরে যে কাভারটা আছে কাভারটার দাম পড়ে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা কাভার।
আর এইখানে উপরে যে আপনার যে এটা আছে রুমাল সেটটা, এটা কি কি আছে আর কি ম্যাট সেটে, যেমন সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, টি টেবিল
এই যে ম্যাট সেটটা, ম্যাট সেটটার দাম পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা।
অনলি বিয়াল্লিশশো টাকা। ওকে, তাছাড়া দর্শক অনেক অনেক কালেকশন রয়েছে, যারা আরও কালেকশন দেখতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।